মা হয়ে এমন সিদ্ধান্ত নেওয়াটা মোটেও উচিত হয়নি, এটি বোকামি হয়েছে। এমন ঘটনা কখনো মায়ের কাছ থেকে আশা করা যায় না। পরিবারে দ্বন্দ্ব, কলহ, কত ঘটনা ঘটে, তার মানে এমন সিদ্ধান্ত এটি ভুল ছিল। ছোট্ট ফুলের মতো সেই বাবুটার কি অপরাধ ছিল? ছেলেটার কি অপরাধ ছিল? পারিবারিক সমস্যা ছিল, তার মানে তাদের সহকারে আপনি না ফেরার দেশে চলে যাবেন, এটি মোটেও আপনি ঠিক করেন নাই। এটা আপনি কি করলেন? দর্শক, মানিকগঞ্জ বান্দুটিয়ার একটি আবাসিক ভবন থেকে মা এবং দুই সন্তানের মরদেহ উদ্ধার করেছে প্রশাসন। প্রশাসন প্রাথমিকভাবে ধারণা করছে তারা কিছু খেয়েছে, খেয়ে না ফেরার দেশে চলে গেছে। অর্থাৎ যিনি না ফেরার দেশে চলে গেছে উনি হচ্ছে প্রবাসী শাহিনের স্ত্রী শিখা আক্তার। শিখা আক্তার। প্রশাসন ওইখানে গিয়ে, সরজমিনে গিয়ে যেটি আনুমানিক ধারণা করছে, সেখানে একটি বোতল পাওয়া গেছে, যে বোতলের লিকুইডগুলো খেয়ে নিজেও খেয়েছে এবং কি দুই সন্তানকেও খাওয়াইছে, এমনটাই পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী ধারণা করছেন। ওনার স্বামী শাহিন যখন প্রবাস থেকে তাদেরকে ফোন দিচ্ছিল, বারবার ফোন দেওয়ার পরেও তাদেরকে যখন পাচ্ছিল না, তার স্ত্রী যখন ফোন রিসিভ করতেছিল না, তখন আশপাশের মানুষদেরকে জানায় যে কেন বা কী সমস্যা হয়েছে। পরবর্তী দেখে গিয়ে ঘরের ভিতর থেকে তালা বন্ধ করা, ঠিক আছে। তো এই দিক থেকে বিবেচনা করে প্রশাসন ধারণা করছে হয়তো পারিবারিক কলহ, দ্বন্দ্ব, পারিবারিক সমস্যার কারণে শিখা আক্তার এমন সিদ্ধান্ত নিয়েছে, এমন একটি ঘটনা ঘটাইছে। তবে এর পিছনের রহস্যটা কি, এটি তদন্ত করা হবে, খুঁটিয়ে দেখবেন বলেছেন। এখানে যে শিখা আক্তার বা শিখা আক্তারের বড় ছেলে শিখা আক্তারের এর আগেও একটি বিয়ে হয়েছিল, সেখান থেকে সেপারেশন হয়ে যায়। এটি হচ্ছে তার দ্বিতীয় সংসার এবং দ্বিতীয় পরিবার, তার দ্বিতীয় স্বামী। এখানেও একটি ফুটফুটে সন্তান বাবু এই দুনিয়াতে এসেছে, অর্থাৎ দুই ঘরের দুটি সন্তান। তারা এই দুই সন্তান নিয়ে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে, সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। হঠাৎ করে তাদের মধ্যে এমন কি হয়ে গেছে যে একেবারে তিনি সহকারে দুইটা সন্তান সহকারে একেবারে না ফেরার দেশে চলে যেতে হবে। এটি আসলে খুবই বাজে সিদ্ধান্ত এবং কি খুব বাজে একটি ঘটনা ঘটাইছে ওই মহিলা। আমি ওই ভিডিওর কমেন্ট বক্সে অনেকগুলো কমেন্টস দেখলাম, যে কমেন্টসগুলো ওই মহিলার দিকে ইঙ্গিত করে কথা বলা হচ্ছে। ওনার আগে যেখানে বিয়ে হয়েছিল ওইখানকার কিছু মানুষ বা আশপাশের মানুষ কমেন্টে লিখেছে যে ওই মহিলা খুবই জিদ্দি ছিল, খুবই রাগী ছিল, অল্পতে সে রেগে যেত, যার কারণে আগে সংসারটা নাকি করতে পারে নাই। তো যাই হোক, এটা কতটুকু সত্যি সেটা জানি না। মানিকগঞ্জের ঘটনা, মানিকগঞ্জ সদরে প্রথম বিয়েটি হয়েছিল। তো এখন কথা হচ্ছে ভাই, যখন নিউজটা চোখের সামনে আসছে, খুব খারাপ লেগেছে। বিশেষ করে ফুটফুটে ফুলের মতো সেই বাবুটাকে দেখে খাটের নিচে কিভাবে পড়েছিল, বিশ্বাস যদি করেন ভাই, বুকটা কেমন জানি করে উঠছে। এমনটা কখনো করবেন না। কোন পরিবারের সমস্যা নাই, কোন পরিবারে প্রবলেম হচ্ছে না, আপনি একটু খুঁটিয়ে দেখেন, দেখবেন যে আপনার আশপাশের এমনও পরিবার আছে যারা ঠিকমতো খেতেও পারছে না। আপনি তো ফ্ল্যাট বাসা নিয়ে আবাসিক ভবনে গিয়ে থাকছেন, আপনার স্বামী আপনাকে রেখেছে, এটা তো আপনার কপাল ভালো, আপনার সৌভাগ্য। এমনটাও কারো ভাগ্যে জুটছে না, নিজের ঘরেও থাকতে পারছে না, ঘর নাই, দুয়ার নাই, ঠিকমতো খেতে পারছে না, কিন্তু তারপরও তাদের দেখেন জীবনটা কত সুন্দর। আর আপনাদের এত কিছু থাকা সত্ত্বেও স্বামী প্রবাসে থাকে, মাসে মাসে টাকা পাঠাচ্ছে, তারপরেও আপনাদের এত কিসের অভাব, এত কিসের সমস্যা? আসলে একটা কথা বাস্তব, যার যত বেশি টাকা, যত বেশি সম্পদ, যত বেশি ইনকাম, তার তত বেশি দুঃখ কষ্ট, তার তত বেশি প্রবলেম ভাই। সর্বশেষ কথা হচ্ছে এটি। তো প্রশাসন অবশ্যই এটার পেছনে রহস্যটি বের করবেন, কেন শিখা আক্তার এমন একটি ঘটনা ঘটাইছে তার দুই সন্তানের সাথে এবং নিজের সাথে। হ্যাঁ, আমরা অতি শীঘ্রই জানতে পারবো। তো ভিডিওটি সবাই শেয়ার করবেন। আর যারা এই ধরনের চিন্তা ভাবনা করেন যে পরিবারের উপর রাগ করে এই করবো সে করবো, বা অতিরিক্ত জিদ্দি যারা, জেদি যারা, রাগ করেন যারা, একটু রাগটাকে কন্ট্রোল করবেন। আপনার সামান্য রাগের কারণে কত বড় ঘটনা ঘটে যেতে পারে, দুটা নিষ্পাপ মানুষ পর্যন্ত না ফেরার দেশে চলে যেতে পারে আপনার রাগের কারণে। রাগ কন্ট্রোল করতে শিখুন। ধন্যবাদ সবাইকে।